অনেকদিন হইলো রাস্তার দিকে যাইনে, বাড়ি বসে খেয়ে খেয়ে টাকা পয়সা সব নষ্ট করলাম। আজকে যাই হোক করা নষ্ট সিমের বিচি নিয়ে বেরিয়েছি, বেচে লোকের পাম টাম দিয়ে ব্যাস পানি বেশি করে টাকা পয়সা নিয়ে বাড়ি বানিয়ে আসতে হবে, সব টাকা পয়সা শেষ। হাঁটা দিই দেখি, আর কথা না বাড়িয়ে রাস্তা মানে হাঁটা দিই। এ আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন, আমাদের কাছে আসে দেশি বিদেশি নাকি সিমের বিচি।
এসব গাছ গাছালি বন জঙ্গল হয়ে গেছে, এসব পয়সা ওই সিমের বীজ লাগানো দরকার। এদিকে হকাই তো প্রতিদিন আসছে, তা কটা সিমের বীজ নিলে ভালো হবে না, যেহেতু প্রতিদিন হকালে আসছে।
গ্রামের মধ্যে আসলাম, লেবে হকারি করি, তাহলে মনে হয় দু সাইডে লিগাল কাস্টমার পাওয়া যাবে। আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন এখনই, আমাদের কাছে আছে দেশি বিদেশি সিমের বিচি, যা দুই মাসের মধ্যে ফলন ধরবে, টেনশনে কোনো কারণ নেই। এই সেই লাউ, এই সেই সিমের বিচি, জানে কোনো চিন্তার কারণ নেই।
বাহ, তোমার সে মেঘনা চাইতেই জল, মনে মনে সিমের বীজই তো খুঁজছিলাম। যাই তাড়াতাড়ি যাই, নাহলে শেষ হয়ে যাবে না।
কে কোথায় আসেন তাড়াতাড়ি আসেন, না হলে কিন্তু ফুরিয়ে যাবে, পরে পস্তাতে হবে।
তাড়াতাড়ি যাই, না ফুরিয়ে গেলে আবার পাবো না।
শিরায় শিরায় সিম, ডগায় ডগায় সিম, সিমের ঠাপে গাছ ছিঁড়ে যায়। এই সেই সিমের বিচি আমাদের কাছে ছাড়া আর কারোর কাছে পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে একমাত্র প্রচারের বিনিময়।
ও গো সিমের বীজওয়ালা,
হাগো বাপু, এ কেমন কথা, এখন পেটে খুব জ্বালা, তাই বলে তুমি বানিয়ে দিলে সিমের বিচি ওয়ালা, তো ভালোভাবে ডাকতে পারতে। কি কি কব হাগমনি?
দাম দাম
ও দাম বেশি না, বেশি না, অল্প করেই বেচছি, কারণ পেটে আমার খুব জ্বালা, এজন্য অল্প করেই বেচছি।
কথা না ঘুরিয়ে বলি ভালো দামটা।
আরে বাপু বললাম না দাম বেশি না, অল্প করেই বেচছি, মানে ওই প্যাকেট বেচছি ছয়শো, আর যদি লুজ নাও তাহলে দশ টাকা পিস।
দামটা একটু বেশি হয়ে গেল না? মানে একটু একটু কোনো লাইন নেই?
হ্যাঁ সিমনি, তোর কথাবার্তা হচ্ছে না, এ কি জাতা সিমের বীজ পেয়েছি নাকি? এ মনে করো যে ডগাই ডগাই লাগাবে, মানে সিমের ঠাপে মানে গাছ খুঁজে পাবে না, পাতা খুঁজে পাবে না, শুধু সিম দু মাসের মধ্যে। এরকম কোনো সিমের বীজ আজ পর্যন্ত কোনো কেউ মানুষ বেচতে পারেনি, এ আমি বেচতে এসেছি সর্বপ্রথম। সিমের ঠাপে তোর গাছ খুঁজে পাবে না, শুধু সিম আর সিম। যা তোর না নিলে আমি গেলাম, যা হর।
আরে ভাই এসব ছোট করে কেউ রাগ করে? দে করে দে।
এই তো কাজ মানে একটা হয়েছে, নষ্ট সিমের বীজগুলো অনেক পামে কাজ হয়েছে। তা কয় প্যাকেট দেবো?
কয় প্যাকেটে আর নেবো, নিলে সব নষ্ট হয়ে যায়, বাড়ি ওখানে লাগাতে পারি না, লাগালেই শুধু নষ্ট হয়ে যায়, পচে যায়। কয় প্যাকেট দেন তো, অল্প করে যা যা দেবেন দেন দেন।
দিদি তো আমার ওই ক্যারেট শুধু দিতেই মনে বলছে, তা তোমার কয় প্যাকেট লাগবে সেটা গোসল লাগাই যায় কও, দিয়ে চলে যায়। আমার আবার খুব তাড়া, তোমার তো এত সময় আমি নষ্ট করতে পারবো না নে।
বেশি নিয়ে কি করো, বেশি নিলে তো এমনি নষ্ট হয়ে যায়। তা দাও চার পাঁচটা দাও।
এই তুমি চার পাঁচটা নিবা তা বলি এত ঘেন্তা গাড়ি? এতক্ষণ তো মানে আমি বাজার পানে গেলে তো মানে ক্যারেট শুধু মানুষ নিয়ে নিত। কাজ কাম হয় না তোমাদের। আসলে তোমার গ্রামের লোক তো গ্রামের লোক হইলে হ্যাঁ, ওরে পাঁচ বছর ব্যবসা করে আসলাম।
আমি জানি না কবে আমি এরকম ছেঁড়া খাতায় বসে ঘাপা ঘাপের স্বপ্ন দেখব।
নাও পাঁচটা নিবা, তুমি এত ঘেন্তা গাড়ি করো কিন্তু না, কাজ কাম তোমাদের দিয়ে হয় না।
এ বাবু কি দিলে? দাও চেঞ্জ করে দাও। বাড়া এমনি দিয়েছেন সাইডে।
ওরে বাবা রে, পাঁচটা নিবা এত বড় বড় কথা গলা তোমার। সিমির বিচে যাই ভালো সিমির বিচে পাইছো, ওইভাবে দেখার কোনো দরকার নেই। এ সিমির ঠাপে দিকে মানে মানে গাছ পড়ে যাবে নি। দাও টাকা দাও, তাড়াতাড়ি দাও। পেটে জ্বালা এমনি পাঁচটা সিমির বিচে এত জ্ঞান গাড়ি। পঞ্চাশ টাকা হইলো বউনি বাটা তো হইলো। কোথায় আসেন তাড়াতাড়ি চলে আসেন, আমাদের কাছে আছে সেই দেশি বিদেশি সিমির বিচি, চিন্তার কোনো কারণ নেই, তাড়াতাড়ি চলে আসেন। এই মাত্র একটা কাস্টমার কাছে প্রায় সাড়ে চার প্যাকেট মতো বেচা হইলো, যার যার লাগবে শেষে চলে আসেন তাড়াতাড়ি। এই পনেরোটা দিন বাড়ি বসে খেয়ে খেয়ে জামা কাপড়ের অবস্থা বেহাল, ক্যারেটের অবস্থা বেহাল। মন করলাম আজকে একটা নতুন সাইকেল মাইকেল নিয়ে বেরোবো, তা আর হইলো খেয়ে খেয়ে টাকা পয়সা সব শেষ। দেখে আগে যাই, কটা ডেট ফেল মাল আছে, কটা ডেট ফেল পেস্ট আর কটা পাউডার আছে, দেখে ওইগুলো বেচতে বেচতে হবে না, কটা হাগল পাগল বেয়ে গিয়ে। কালকে তো ওই রোডে মনে হয় গেলাম, আজকে আর ওই রোডে যাচ্ছি না, এই দিক মানে যাই। কে কোথায় আছেন আমাদের প্রচার গাড়ির নিকট চলে আসেন, আমাদের কাছে পাচ্ছেন জিনজিরা কোম্পানির পাউডার আর দাঁত মাজার জন্য সেই বিশেষ টুথপেস্ট।
আব্বা, আমার তো একটা মোটর সাইকেল লাগবে, তুমি আর কি বুঝবা। আমি কলেজে যাচ্ছি সাইকেল চাইলে এইভাবে প্রত্যেকদিন যাওয়া যায়? মেয়ে মানুষ দেখে হাসাহাসি করছে।
তা তো নাই বা বুঝলাম যে হচ্ছে গিয়ে তোমার মোটর সাইকেল লাগবে, তা তোমার দাঁতের কি অবস্থা? তোর আমি গত সপ্তাহে সিঙ্গাপুর তো লোহার ব্রাশ এনে দিয়েছি, মালয়েশিয়াতে একটা পেস্ট এনে দিয়েছি, তা তো দাঁতে জুত করতে পারলি না। আবার তুই মোটর সাইকেল চাচ্ছিস, আবার মেয়ে মানুষের কথা বলছিস, তোর মুখ জুইতে স্যান্ডেল সমান করে দেবো।
মোটর সাইকেল চাচ্ছি তো কত জায়গায় কত কি গুঁতো মারবে এখন, কত কি তাল বাহানা করবে। আব্বা তুমি চিন্তা করিও না, কালকেই আমি মশপুরতে যেয়ে একটা এস এস এর ব্রাশ তৈরি করে নিবানি, ও আমারও লোহার ব্রাশ দিয়ে হবে না নেই।
এ পাগল ছেলে কি বলছে, এ পাগল ছেলে নিয়ে যে আমি মলাম।
চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে, আপনাদের মাঝে আগত থাইল্যান্ড থেকে পেস্ট আর সেই জিনজিরা কোম্পানির পাউডার।
বলতে আসিনি যে পান খেয়েছি।
চিন্তার কোনো কারণ নেই, জিনজিরা কোম্পানির পাউডার কখনো দুর্বল হয় না, দুর্বল হয় আপনার আমার মন।
খোকা, আমি যা শুনলাম তুই কি তা শুনেছিস?
তা তো মনে হচ্ছে একটু শুনলাম।
তাহলে বাপ তুই এখানে বস, তাহলে আমি দৌড়ে গিয়ে পাউডার আর হচ্ছে পেস্টটা এক দৌড়ে নিয়ে আসি, তোর দাঁতটা আমি ঠিক করে শুনবো। তুই বস, আমি আসছি।
কে কোথায় আসেন তাড়াতাড়ি চলে আসেন, আমাদের কাছে প্রোডাক্টটা মাত্র সীমিত অল্প কিছু আছে, পরে ফুরিয়ে গেলে দোষ আমার দিবেন না, লস আপনার, আপনার দাঁতের লস, আপনার দাঁতের ক্ষতি।
ও ভাই এদিকে আসেন।
রে চাচা, এ তো দেখি মনে হচ্ছে কাস্টমার, যাই দেখি। হ্যাঁ চাচা বলেন।
আগো বাবু, তা তোমার পাউডার আর পেস্টের দাম কত করে?
বেশি না চাচা, অল্প করেই বেচছি। এই পেস্ট হচ্ছে কি আশি টাকা, আর পাউডার যদি নাও তা ভালো পাউডার, সমস্যা নেই, থাইল্যান্ড থেকে আগত, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ আর আশি একটু বেশি হয়ে গেল না? একটু কম করে রাখলি হইতো না?
তুমি যে কমের কথা বলছো, এ কি জাতা পাউডার? আমার কিনা পড়েছে এর উপরে বেশি, বুঝলি? আমার পেটে খুব জ্বালা, এই জন্য আমি তাড়াহুড়ো করে এইছি, পাউডার গুলো বেশি তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। ওই মানে বাড়িওয়ালা আবার অপেক্ষা করছে, বাপের বাড়ি যাবে, এই জন্যই পাউডার পেস্ট, জাতা পাউডার পেস্ট না, এ থাইল্যান্ড আর সেই আমেরিকা আছে না, ওখান থেকে পাউডার, পাউডার কোম্পানির নাম জানো জিনজিরা। যদি লাগে তা কথা কও, তাহলে আমি আবার দেরি কথা কই না কারোর সাথে, আমি খুব ব্যস্ত।
তা হাগো বাবু, তা তুমি এত বাড়তি বাড়তি কথা না বললে তা দেখি পাউডার দাও।
তা তো নাই বুঝলাম দেবো, তা কোনটা দেবো, জিনজিরা টু পাউডার না থাইল্যান্ড টু পেস্ট?
টাকা পয়সা নিয়ে টেনশন করা লাগবে না, তুমি মাল দাও দেখি মালটা কেরাম হয়।
বা মুরগি মনে হয় আসতে একখান কুশি পাইছি, দিয়ে আমি তাড়াতাড়ি হাঁটা ধরি। দাঁড়াও, কাস্টমার চাচা, আমার লিগাল কাস্টমার, একটা টাকা দেবো তাই তো? নাও, এই নাও।
হ্যাঁ গো বাপু দাও তো দেখি।
পেস্টটা কেন খানিকটাই আছে, তো পাউডার দিক মানে শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ গো বাপু মাল ভালো হবেন তো?
তো মাল ভালো হবে না মানে কেন কথা, তোমার সেই থেকে আমি ব্যাখ্যা দিচ্ছি যে জিনজিরা কোম্পানি পাউডার আর পেস্ট থাইল্যান্ড থেকে আগত, তোমাদের কাহিনী করছে নাকি আমি জাতা মাল আমি বেশি নেই, আমার একটা রেপুটেশন আছে এই এলাকায়, আমি প্রতিদিন এখানে রেগুলার মাল বেশি, তোমার জানো তেন লোক আমি না, নিলি না না নিলে আমার দাম দাম চলে যাচ্ছি।
ও গো বাপু তুমি ওভাবে বুঝো না। ও গো মানি মা টাকাটা দিয়ে দাও দিনি। না রে গাটিতেই তো থুয়ে এলাম মনে আছে। তা নাও বাপু তোমার টাকাটা নিয়ে আমার টাকা ব্যাগ দাও।
টাকা তো হয়েছে, এই বাজার খরচটা হয়েছে, যাক। ওদিক মানে বাড়িওয়ালা বসে আছে, আবার বাপের বাড়ি যাবে, টাকা কটা হয়েছে।
পেস্ট তো আজকে নিলাম, এই পেস্ট দিয়ে যদি ছেলের দাঁত না পরিষ্কার হয় ছেলেরও তাড়াবো, ছেলের মারও তাড়াবো। আর এ কলেতে গ্রামে কোনো আছে হকার সুমন্দিতে ঢুকতে দিচ্ছি নে। আমি গেলাম।
দিকে দুটো কাস্টমার পাওয়া যায় কিনা। সামনে বাড়া আবার সব মাঠ, মাঠের পরে তো সারাতলা গ্রাম আছে, সমস্যা নেই, যাই গ্রামে বেচলি মানুষজন মারতে পারে, ধরে চলে যায়।
ওরে মনা
যাই দেখি সামনে পানে কাস্টমার হয় কিনা।
আজ রাইতে তোমার আমার খেলা
যান, তুমি ছোট ছোট কথায় রাগ করো কেন? রাগ করলে চলে নাকি? বসে কাজ করছে, বসো।
আমার খেলা ফাইনাল।
হে রাজা জি, এ রাজা জি, এ রাজা জি।
ये सब क्या देखना पड़ रहा है?
শালারা মাঠের মধ্যে প্রেম ঠাপাচ্ছে, ঠিকই ওদের আগে একটু নাইটতে হবে, না আর হচ্ছে না।
अच्छा है मैं अंधा हूँ।
ও ভাইয়া আপুরা আমাদের কাছে আছে জিনজিরা কোম্পানি পাউডার ও পেস্ট, লাগলে দেখতে পারেন, একবার দেখতে পারেন বাছাই করে।
এই যান ভাই যান, লাগবে না, ওই গ্রামে বিক্রি করেন গা যান। এখানে মাঠের ভিতর কেউ ব্যবসা করতে আসে ভাই? যান দিনে যান, ডিস্টার্ব করেন না।
আমি তো কিন্তু যাবো না, তোদের নাড়বো নেড়ে আমি কিন্তু আগে যাবো। ভাই আপনারা ওভাবে বুঝেন না, আমার কাছে আছে সেই স্পেশাল জিনজিরা কোম্পানির পাউডার ও পেস্ট, লাভকে করে আরো বেশি হার্ড। এই সেই জিনজিরা কোম্পানির স্পেশাল পাউডার প্রোডাক্ট বলো খুবই ভালো প্রোডাক্ট। এই মাত্র দুই প্রায় দুইশো আড়াইশো প্যাকেট সেল করে আসলাম, লাগলে আপনারাও নিতে পারেন। আর মাত্র দুই এক প্যাকেট আছে, বেশি নেই।
আরে ভাই যান দিনে যান দিনে ভাই, এমনি গার্লফ্রেন্ড কথা বলছেন আমাদের রাগ করেছে। ওই গ্রামের ভিতর যে ব্যবসা করেন গা যান যান, সরেন। আর আপনার জিন্দিরি কোম্পানি গোষ্ঠী।
আরে ভাই টেনশনের কোনো কারণ নেই, এই সেই জিনজিরা কোম্পানির পাউডার যা চাপকে করে দেবে হাফ, টেনশনের কোনো কারণ নেই। যাকে বলে একেবারে ফ্রেশ নিউ কন্ডিশন, সেই থাইল্যান্ড থেকে আগত জিনজিরা কোম্পানির পাউডার। এই গ্রামে জানো আমার একটা কত বড় রেপুটেশন, এই গ্রামে আমি গত প্রায় চল্লিশ বছর ধরে এই জিনজিরা কোম্পানির পাউডার বেচে আসছি, বোঝেন না আপনারা?
হ্যাঁ না যান। হ্যাঁ আরে ভাই আমার পাউডার লাগবে না ভাই, ওই ওই ভিতরে পানি যান ভাই। ভাই আমার দাঁত এমনি পরিষ্কার, আমার পাউডার। আরে ভাই তোদের এতই টাকার দরকার হয় না ভাই, এনে দশ টাকা নিয়ে কুড়ি নিয়ে যা ভাই, আমার মাফ কর ভাই, এটা এমনি বেকার হয়ে গেল ফল্লা, তুই যা দিন ভাই।
যাই হোক তোদের তো আমি ছাড়ছি না, টাকা তো পঞ্চাশ ফেলেছিস পাগল, মানে দশের জায়গায় পঞ্চাশ ফেলেছিস, টাকাটাকে কুড়ি নি, পরে কথা, তোদের না যাইলে আমি কিন্তু যাচ্ছি না। যাই হোক ভাই আর কি বলার, আপনি নিলেন না, নিলে হতো আপনার লাভ, এখন নিলেন না, এখন হবে আপনার ব্রেকআপ। আমার কিছু করার নাই, পুরোটাই হচ্ছে থাইল্যান্ড থেকে আগত জিনজিরা কোম্পানির পাওয়ার। আপনার কাছে থাকলে আপনি বুঝতেন, এখন আর কিছু করার নাই, পুরোটাই জিনজিরা কোম্পানির পাউডারের অভাব। এখনো ভেবে দেখতে পারেন, সময় আছে।
তোর ভাবা ভাবি গায়ে মারি, তোর ঠাপ দিয়ে নি আগে খানিকটা।
দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না। সোনা।